কৈলাস শিখরে বসি দেব ত্রিলোচন, গৌরীর সহিত করে কথোপকথন। সুন্দর জোছনা রাশি মধুর যামিনী, চন্দ্রের কিরণ ছটা বিকাশে অবনী। মহানন্দে হৈমবতী কহে পঞ্চাননে, কহ প্রভু কৃপা করে দাসীরে এক্ষণে। পার্বতী কহেন শিবে ওহে গুণধাম, শুনিতে বাসনা বড় তব শত নাম। তোমার নামের শঙ্খ শুনি বিশ্বপতি, আশুতোষ পরিতোষ হয়ে মোর পতি। ভবানী বচনে তবে কৈলাস ঈশ্বর, আনন্দ অন্তরে দেন তার সদুত্তর। উত্তরে দেবীর বাণী কহে মহেশ্বর, কি ইচ্ছা হয়েছে বলো আমার গোচর। মহাপূর্ণ প্রদায়ক অতি গোপনীয়, কি আছে আমার প্রিয়ে তোমায় অদেয়। স্মরণে সংসার মুক্ত হবে নরগণ, অবহিতে শত নাম করহ শ্রবণ। অনাদির আদি নাম রাখিল বিধাতা, মহাবিষ্ণু নাম রাখে দেবেরও দেবতা। জগৎ গুরু নাম রাখিল মুরারি, দেবগণ মোর নাম রাখে ত্রিপুরারি। মহাদেব বলি নাম রাখে শচী দেবী, গঙ্গাধর বলি নাম রাখিল জাহ্নবী। ভাগীরথী নাম রাখি দেব শূলপাণি, ভোলানাথ বলি নাম রাখিল শিবানী। জলেশ্বর নাম মোর রাখিল বরুণ, রাজরাজেশ্বর নাম রাখে রুদ্রগণ। নন্দী রাখিল নাম দেব কৃপা সিন্ধু, ভৃঙ্গি মোর নাম রাখে দেব দীনবন্ধু। তিনটি নয়ন বলি নাম ত্রিলোচন, পঞ্চমুখ বলি মোর নাম পঞ্চানন। রজত বরণ বলি নাম গিরিবর, নীলকণ্ঠ নাম মোর রাখে পরাশর। যক্ষরাজ নাম রাখে জগতের পতি, বৃষভ বাহন নাম রাখে পশুপতি। সূর্যদেব নাম রাখে দেব বিশ্বেশ্বর, চন্দ্রলোকে রাখে নাম শশাঙ্ক শেখর।
মঙ্গল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, বুধগণ নাম রাখে সর্বজীবত্রাতা, বৃহস্পতি নাম রাখে পতিত পাবন, শুক্রাচার্য নাম রাখে ভক্ত প্রাণধন, শনৈশ্চর নাম রাখে দয়ার আধার, রাহুকেতু নাম রাখে সর্ববিদুহর, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুকে জয় করি, ব্রহ্মলোকে নাম মোর রাখে জটাধারী, কাশীতীর্থ ধামে নাম মোর বিশ্বনাথ, বদরী কাননে নাম হয় কেদারনাথ, সমন রাখিল নাম সত্য সনাতন, ইন্দ্রদেব নাম রাখে বিপদতারণ, পবন রাখিল নাম মহাতেজময়, ভৃগুমুনি নাম রাখে বাসনা বিজয়, ঈশান আমার নাম রাখে জ্যোতিগণ, ভক্তগণ নাম রাখে বিঘ্ন বিনাশন, মহেশ বলিয়া নাম রাখে দশানন, বিরূপাক্ষ বলি নাম রাখে বিভীষণ, শম্ভুনাথ বলি নাম রাখেন ব্যাসদেব, বাঞ্ছা পূর্ণকারী নাম রাখে শুকদেব, জয়াবতী নাম রাখে দেব বিশ্বপতি, বিজয়া রাখিল নাম অনাথের পতি, তাল বেতাল নাম রাখে সর্ববিঘ্নহর, মার্কণ্ড রাখিল নাম মহাযোগেশ্বর, শ্রীকৃষ্ণ রাখিল নাম ভুবন ঈশ্বর, ধ্রুবলোকে নাম রাখে ব্রহ্মপরাৎপর, প্রহ্লাদ রাখিল নাম নিখিল তারণ, চিতাভস্ম মাখি গায়ে বিভূতিভূষণ, সদাশিব নাম রাখে যমুনা পুণ্যবতী, আশুতোষ নাম রাখে দেবসেনাপতি, বানেশ্বর নাম রাখে সনত কুমার, রার দেশবাসী নাম রাখে তারকেশ্বর, বেদ বিনা সন হেতু নাম বৈদ্যনাথ, দিনের শরণ নাম রাখিল নারদ, বীরভদ্র নাম মোর রাখে হলধর, গন্ধর্ব রাখিল নাম গন্ধর্ব ঈশ্বর, অজিরা রাখিল নাম পাপতা সোহারী, দর্পচূর্ণকারী নাম রাখিল কাবেরী, ব্যাঘ্রার্ণ পরিধান নাম বাঘাম্বর, বিষ্ণুলোকে রাখে নাম দেবদিগম্বর, কৃত্তিবাস নাম রাখে দেবী কাত্যায়নী, ভূতনাথ নাম রাখে ঋষি শৃঙ্গমুনি, সদানন্দ নাম রাখে দেবজনার্দন, আনন্দময় নাম রাখে শ্রীমধুসূদন, রতিপতি নাম রাখে মদন দহন, দক্ষরাজ নাম রাখে যজ্ঞ বিনাশন, জগদগ্নি নাম মোর রাখিল গঙ্গেশ, বশিষ্ঠ আমার নাম রাখে গুড়াকেশ, পৌলস্ত্য রাখিল নাম ভবভয়হারী, গৌতম রাখিল নাম জনমনহারী, ভৈরবেতে নাম রাখে শ্মশান ঈশ্বর, বটুক ভৈরব নাম রাখে ঘণ্টেশ্বর, মর্তলোকে নাম রাখে সর্বপাপহর, জরৎকারু মোর নাম রাখে যোগেশ্বর, কুরুক্ষেত্রে রণস্থলে পাম্বরধারী, ঋষিগণ নাম রাখে মুনি মনোহারী। ফণীভূষণ নাম মোর রাখিল বাসুকী, ত্রিপুরে বধিয়া নাম হইল ধানুকী। উদ্দীলক নাম রাখে বিশ্বরূপ মোর, অগস্ত্য আমার নাম রাখিল শঙ্কর। দক্ষিণ দেশেতে নাম হয় বালেশ্বর, সেতুবন্ধে নাম মোর হয় রামেশ্বর। হস্তিনা নগরে নাম দেবযোগেশ্বর, ভরত রাখিল নাম উমামহেশ্বর। জলেশ্বর নাম রাখে করুণাসাগর, মম ভক্তগণ বলে সংসারের সার। ভদ্রেশ্বর নাম মোর রাখে বামদেব, চাঁদ সদাগর রাখে নাম হয় গ্রীব। জৈমিনী রাখিল নাম মোর ত্র্যম্বকেশ, ধন্বন্তরী মোর নাম রাখিল উমেশ। দিকপাল গণে নাম রাখিল গিরিশ, দশ দিক পতি নাম রাখে ব্যোমকেশ। দীননাথ নাম মোর কশ্যপ রাখিল, বৈকুণ্ঠের পতি নাম নকুল রাখিল। কালীঘাটে সিদ্ধপীঠে নকুল ঈশ্বর, পুরীতীর্থ ধামে নাম ভুবন ঈশ্বর। গোকুলেতে নাম মোর হয় শৈলেশ্বর, মহাযোগী নাম মোর রাখে বিশ্বম্ভর। কৃপানিধি নাম রাখে রাধা বিনোদিনী, ওঙ্কার আমার নাম রাখে সান্দিপানি। ভক্তের জীবন নাম রাখেন শ্রীরাম, শ্বেত ভূধর নাম রাখেন ঘনশ্যাম। বাঞ্ছাকল্প তরু নাম রাখে বসুগণ, মহালক্ষ্মী রাখে নাম অশিবনাশন। অল্পেতে সন্তোষ বলি নাম যে সন্তোষ, গঙ্গাজল বিল্বদলে হই পরিতোষ। ভাঙড় ভোলা নাম বলি ডাকে ভক্তগণ, বুড়ো শিব বলি খ্যাত এই ত্রিভুবন। অসংখ্য আমার নাম না হয় বর্ণন, অষ্টোত্তর শতনাম করিনু কীর্তন।